একটি বিশেষ কথা হলো, মহাকুম্ভ মেলার সমাপ্তি হবে 26শে ফেব্রুয়ারি শিবরাত্রি ব্রতের দিন। ওই দিনই শাহী স্নান এবং ওই দিনই মেলা শেষ। এর মাঝে মাঘী পূর্ণিমা স্নান ও সংক্রান্তির শাহী স্নানও রয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো, এই মেলা চলাকালীন যে কোনো দিন স্নান করলেই বিশেষ পুণ্য লাভ হবে। তাই শাহী স্নানের দিন তার আগের একদিন ও পরের একদিন বাদ দিয়ে আপনারা যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের অতটা কষ্ট সহ্য করতে হবে না। যেমন শাহী স্নানের আগে পরে রাস্তায় প্রচুর যানজট হয়, সেই জ্যামে আপনাদের অত আটকে পড়তে হবে না। পার্কিং প্লেস থেকে 12 থেকে 16 কিলোমিটার দূরত্বে ত্রিবেণী সঙ্গমে পৌঁছানোর জন্য পায়ে হাঁটা পথ কমাতে বিকল্প মোটরসাইকেল সহজে পাওয়া যেতে পারে, কিন্তু শাহী স্নানের দিন এসবের কোনো নামগন্ধ থাকে না। সবচেয়ে বড় কথা, একেবারে নৌকাযোগে ত্রিবেণী সঙ্গমে গিয়ে স্নান করতে পারবেন, কিন্তু শাহী স্নানের দিন কোনো প্রকার নৌকা চলাচল করে না। আমরা মাথাপিছু মাত্র 400 টাকা করে দিয়ে ত্রিবেণী সঙ্গমে স্নান করে ফিরে এসেছিলাম, কিন্তু এক্ষেত্রে সাবধান, ওরা কিন্তু উল্টোপাল্টা টাকাও চেয়ে বসে। আমাদের প্রথমে একজন বলেছিল মাথাপিছু 800 টাকা, একজন বলে 700 টাকা, তারপর একজন বলে যেতে 500 আসতে 500, প্লাস আবার স্নান করার জন্য আরও আলাদা টাকা। তাই আমার থেকে জেনে গেলেন, ভালো করে দর কষাকষি করে উঠবেন, পারলে 400 টাকার থেকেও কমিয়ে বলবেন। এইভাবে স্নান সেরে কুম্ভের জল, মাটি ইত্যাদি নিয়ে সোজা আপনাদের বাসের দিকে আগে রওনা দেবেন। ফেরার পথে অনেক অসাধু ভিক্ষার্থী চোখে পড়বে, এদের থেকে আপনারা সাবধানে থাকবেন। কিছুটা ফিরে এলে দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে প্রসাদ বিলি করছে। আপনারা এক বা একাধিক জায়গা থেকে প্রসাদ গ্রহণ করতে পারেন এবং ওই প্রতিষ্ঠানে যারা সাধু সন্ন্যাসী আছে তাদেরকে সাধ্যমতো দান করতে পারেন, খাদ্য দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন কিংবা নগদ টাকাও সামান্য দান করতে পারেন। এইভাবে ফিরে বড় রাস্তায় যখন পৌঁছবেন তখন অসুবিধা হলে বাইকে কিছু টাকা দিয়ে পার্কিং এলাকায় ফিরে আসতে পারবেন। সকলেই খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন। পরবর্তী সময় আবারও দেখা হবে। ঈশ্বর আপনাদের সকলের মনের আশা পূর্ণ করুন। জয় গুরু।